রক্ত হচ্ছে হৃদয় নিঃসৃত ভালোবাসার দান, সেখানে উপহার দিয়ে রক্তদাতাদের প্রলুব্ধ করা এটা একটা শুধু সামাজিক এখন অপরাধ নয়, এটা সরকারিভাবেও বেআইনি। সরকার 2018 সালে যে আইন করেছে, রক্তদানে কোনো উপহার দেওয়া চলবে না। পূর্ব পশ্চিম মেদিনীপুর যে ঝাড়গ্রাম আমাদের যে সমন্বয় কমিটি, আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং জনপ্রতিনিধিদের কাছেও আমরা আবেদন জানাবো এই ধরনের ক্যাম্পে তারা যেন উপস্থিত না হয়। বিগত দিনে ঘাটাল মহকুমায় কোনো গিফটের প্রচলন ছিল না। ইদানিং দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্যাম্পে উপহার দিয়ে রক্তদাতাদের প্রলুব্ধ করা হচ্ছে, এখানে রক্তের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। একটা রক্ত যেমন মানুষের জীবন দিতে পারে, আবার জীবন নিতেও পারে। রক্তের যে আবিষ্কারকর্তা গ্রুপের ডক্টর ক্যারোলাইন স্টেনও বলেছেন যে মানুষের নিতান্ত প্রয়োজন ছাড়া রক্ত ট্রান্সফিউশন করা উচিত নয়। আমরা অবিভক্ত মেদিনীপুর জেলা রক্তদান সমন্বয় কমিটির পক্ষ থেকে এর তীব্র বিরোধিতা করছি। রক্তদানে উপহার নয়, আপনারা রক্তদাতাকে স্বীকৃতি দিয়ে তাদের সম্মাননা দিন। আমরা এই নিয়ে শীঘ্রই গোটা মহকুমা জুড়ে আমরা প্রচার কাজ শুরু করব।